শিল্পীর রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে আমি তৈরি করছি এই প্রচণ্ড গরমের দুপুরে একদম সাধারণ লাঞ্চ মেনু। এই লাঞ্চ মেনুটা যদি আপনাদের পছন্দ লাগে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি রান্না করব কাঁচা আম দিয়ে মুসুরির ডাল। এর জন্য আমি এখানে একটা এক বাটি মুসুরির ডাল নিয়েছি আর ডালটাকে বেশ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে একটা কড়াইতে জল দেব। জলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দেব। যখন ডালটা বেশ ভালোভাবে ফুটে উঠবে, দেখবেন ওপর দিয়ে এইভাবে ফেনা উঠছে, তখন একটা হাতার সাহায্যে আমরা এই ফেনাগুলো তুলে ফেলে দেব। এই ফেনাটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এই ফেনাটা আমাদের হাঁটু আর ইউরিক অ্যাসিড বাড়ায়। ঢাকনাটা খুলে দেখছি ডালটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। তখন একটা হাতার পেছন দিয়ে ঠিক এইভাবে একটু ম্যাশ করে নেব, এতে ডালটা খেতে বেশ ভালো লাগে। ম্যাশ করা হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন আর সামান্য পরিমাণ চিনি। টক ডালে সামান্য পরিমাণ মিষ্টি দিলে এতে ডালের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি একটা কাঁচা আম ব্যবহার করছি। আমটা ভীষণ টক, তাই আমি এখানে একটা ব্যবহার করেছি। এরপর ডালটাকে বেশ ভালোভাবে পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নেব আর ওপরে যত ফেনা আছে ফেনাগুলোকে এইভাবে কেটে ফেলে দেব। টক ডাল কখনো ফোড়ন দেওয়ার পর বেশি ফোটাতে নেই। এরপর আমি একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিচ্ছি আর ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ কালো সর্ষে। সর্ষেটা একটু চটপট করে উঠলে হাতার পেছন দিয়ে একটু ডলে দেব। এরপর আমরা ডালটা দিয়ে দেব। একটু ভালোভাবে টকবগিয়ে ফুটে উঠলেই আমরা ডালটা নামিয়ে নেব। হয়ে গেল আমাদের কাঁচা আম দিয়ে মুসুরির ডাল। খেতে দারুণ লাগে। এরপরে আমি তৈরি করছি লাচ্ছা আলু ভাজা। এই আলুটাকে আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি, যাতে আলুর সমস্ত জলটা বেরিয়ে যায়। তারপর তেল গরম হলে একটু চিপে চিপে আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এরপর আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এইভাবে ভাজলে আলুটা বেশ ঝুরঝুরে হয় আর টক ডালের সাথে খেতে দারুণ লাগে। এরপরে আমি তৈরি করছি রুই মাছের একটা পাতলা ঝোল পাঁচ ফোড়ন দিয়ে, ঝিঙে আর আলু দিয়ে। এখানে আমি কয়েক পিস রুই মাছ নিয়েছি আর রুই মাছের ওপরে নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেব। কড়াইতে তেল দেব। তেলটা গরম হলে একটু সামান্য পরিমাণ নুন দেব যাতে মাছগুলো লেগে না যায়। এরপর এক এক করে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নেব।
আমার এই থালি রেসিপিটা তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইভাবে আমি এক এক করে সমস্ত মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হলে মাছের জন্য আমি একটা মশলা রেডি করব। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বাটি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। স্বাদ অনুসারে নুন দিয়ে দেব আর সামান্য পরিমাণ জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা আমি এদিকে তৈরি করে রেখে দিলাম। এদিকে কড়াইতে আর একটু সামান্য পরিমাণ তেল দেব। তেলটা গরম হলে এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু চটপট করে উঠলেই এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। যখন আলুটা একটু লাল লাল ভাজা হবে তখন এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা খুব মিহি করে কাটা টমেটো কুচি। টমেটোটাকে বেশ ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে যাচ্ছে। যখন টমেটোটা গলে যাবে তখন এর মধ্যে সেই রেডি করে রাখা গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই মশলার গা বেয়ে তেল ছাড়ছে। যখন দেখব এই মশলার গা থেকে সম্পূর্ণ তেল ছাড়া শুরু হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙের টুকরোগুলো দিয়ে আলুর সাথে বেশ ভালোভাবে কষিয়ে নেব। যখন বেশ কষা কষা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপর একটা ঢাকনা দিয়ে ফুটতে দেব যতক্ষণ না পর্যন্ত আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হচ্ছে। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এরপর আমি ঢাকনাটা খুলে দেব আর ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেব। মাছ দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট বেশ ভালোভাবে ফুটিয়ে নেব আর ওপর থেকে কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। যখন দেখব ঝোলের উপরে এইভাবে তেলটা ভেসে উঠেছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এরপর ওপর থেকে ধনিয়া পাতা এইভাবে ছড়িয়ে দিলাম। এরপর আমি রেডি করছি দুপুরের লাঞ্চ থালি। এখানে দিয়ে দিচ্ছি গরম গরম ভাত, তার সাথে এক টুকরো লেবু আর কাঁচা লঙ্কা। এরপর যে আমরা ঝিরিঝিরি আলু ভাজাটা করে রেখেছিলাম সেই আলু ভাজাটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি আম দিয়ে মুসুরির ডাল। টক ডালের সাথে এই ঝিরি আলু ভাজা খেতে বেশ ভালো লাগে। এরপরে রুই মাছ পাঁচ ফোড়ন দিয়ে একদম হালকা করে রান্না করা ঝিঙে আর আলু দিয়ে। শেষ পাতে একটু টক দই। আজকের থালিটি কেমন লাগলো আপনাদের?